তন্ময় একদিন রাত্রিবেলা হোটেল থেকে বাড়ি ফেরার পথে একটা উন্মাদ মহিলাকে দেখতে পেল। সেই মহিলাটি হঠাৎ বাইকের সামনে এসে বলল, তোর সর্বনাশ ঘনিয়ে আসছে। নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভয়ের গল্প নিয়ে চলে এসেছি। যারা ভূতের গল্প ভালোবেসে মজা করে শোনে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভূতের গল্পের নোটিফিকেশন আগে পাবে। চলো গল্পটা শুরু করি। তন্ময় আজ অনেক দিন পর একটা নতুন খাবারের আইটেম বানিয়েছে। হোটেলে সেই খাবারের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। সেটা হলো চিকেনের ভাপা। একদম অন্য রকমভাবে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। দিন দিন সেই খাবার খাওয়ার জন্য হোটেলে প্রচুর ভিড় হয়। সামনে দুর্গাপুজো, কেনাকাটা করতে গেলে সারাদিনই হোটেল চলতে থাকে, আর সারাদিনে মানুষ হোটেল পেলেই ঢুকে পড়ে। আর তার সাথে কেনাকাটা করতে করতে খাবার হোটেল ব্যবসায়ীরা সুযোগের সদ্ব্যবহার করে। তন্ময় একদিন হোটেল থেকে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেছে। রাস্তাঘাট শুনশান, রাত্রি একটা হবে। কলকাতায় এই রাতটা কোনো ব্যাপারই না, কিন্তু সেই দিন বাড়ি ফেরার সময় একটা ঘটনা তন্ময় লক্ষ্য করল। সে তার বাইক নিয়ে রাস্তায় যেতে যেতে একটা মহিলাকে উন্মাদ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে দেখতে পেল। সেটা লক্ষ্য করতে করতে বাইকটা স্লো করে দিল। তন্ময়ের বাইকের সামনে হঠাৎ মহিলাটা এসে হাজির। তন্ময় গাড়িটাকে থামিয়ে জিজ্ঞাসা করল, কি হলো, তোমার কি মরার শখ হয়েছে? মহিলাটির চেহারায় কোনো বয়সের ছাপ নেই, কিন্তু কাপড়টা ছেঁড়া, নোংরা আর চুলগুলো উস্কো খুস্কো। অনেকদিন স্নান না করলে আর চুল না আঁচড়ালে মাথার যা অবস্থা হয়। মহিলাটি অদ্ভুত দৃষ্টি দিয়ে আমার দিকে তাকালো আর বলল, তোর সর্বনাশ ঘনিয়ে আসছে, তোদের পরিবারকে আমি শেষ করে দেব। তন্ময় বলে উঠল, আরে বাবা তুমি কে? তোমাকে তো চিনলামই না। পাগলে মেয়েটা মুখে কি সব বিড়বিড় করতে করতে চলে গেল। তন্ময় কিছুই বুঝতে পারছে না। মনে হয় মাথাটা একেবারেই গেছে, না হলে এত রাতে ঘুরে বেড়ায়। তন্ময় পেছনে ফিরে তাকিয়ে দেখল মহিলাটি কোথায় যেন চলে গেল। দূর, যত সব পাগলের পাল্লায় পড়েছি। গাড়িটা স্টার্ট দিতে যাবে, দেখল একটা রূপোর পায়ের নুপুর পড়ে রয়েছে।
পায়ের নুপুরটাকে হাতে তুলে নিয়ে ভাবল, মনে হয় ওই পাগলিটারই হবে, ওকে কাল দেখতে পেলে দিয়ে দেব। গাড়িটা নিয়ে তন্ময় বাড়ি চলে গেল। তন্ময় বাড়িতে গিয়ে অত রাতে কাউকে কিছু না বলে শুয়ে পড়ল। পরের দিন তন্ময় ওই নূপুর ফেরত দেওয়ার জন্য ওই সময়ই ওই রাস্তা দিয়েই যেতে থাকলো, কিন্তু সেই পাগলি মহিলাটার দেখা পেল না। তন্ময় বেশ কিছুদিন ধরেই ওই রাস্তার উপর দিয়ে একই সময়ে যাতায়াত করতে শুরু করলো, কিন্তু মেয়েটির দেখা পেল না। সে সেই নুপুরটিকে তার ঘরের একটা ব্যাগের ভেতরে সযত্নে রেখে দিল। তারপর থেকেই বাড়িতে সব অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। তন্ময় রাজারহাটে একটা নতুন ফ্ল্যাট কিনে মা, বাবা, ভাই, বোন আর তন্ময়ের মাসিকে নিয়ে বেশ ভালোই দিন কাটছিল। কিন্তু কিছুদিন যাওয়ার পর তন্ময়কে অনেক অদ্ভুত ঘটনার সম্মুখীন হতে হয়েছিল। তন্ময় হোটেলের কাজের অর্ডার নেওয়ার জন্য অনেক দূর গিয়েছিল। সেই দিনই ট্রেনে আসতে আসতে ভিড়ের মধ্যে সেই মহিলাটিকে এক ঝলক দেখতে পেল। দেখতে পেয়ে তন্ময় লক্ষ্য করে যেতে যেতেই সে কোথায় চলে গেল। তন্ময় কিছুতেই বুঝতে পারছে না যে মেয়েটি কোথায় গেল। চলন্ত ট্রেন থেকে তো কোথাও পালাতে পারবে না, মনে হয় চোখের ভুল হবে। তন্ময় সামনের স্টেশনেই নেমে গেল। নেমে ট্যাক্সি ধরার সময় রাস্তা পেরোতে যাবে আর কিভাবে একটা গাড়ি এসে তন্ময়ের পায়ের পাতার উপর দিয়ে চলে গেল। সেখানে কিছুজন লোক তন্ময়কে ধরে হসপিটালে ভর্তি করে দেয়। তন্ময়ের বাবা মা এসে তন্ময়কে ছুটি করিয়ে বাড়িতে নিয়ে যায়। তন্ময় অনেকদিন ধরে হোটেলের কাজ বন্ধ করে রেখেছে। মাসখানেক পর তন্ময় একটু হাঁটাহাঁটি শুরু করতে পারছে। হোটেলের কর্মীদের ডেকে আবার হোটেল চালু করার জন্য তৈরি হতে থাকে তন্ময়। মাসখানেক বাড়িতে থেকে তন্ময় অনেক কিছু আওয়াজ শুনতে পেত। একদিন ঠিক মাঝরাতে তন্ময় একটা স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে পড়ে। তারপর নুপুরের আওয়াজ শুনতে পেয়েছে। এর মধ্যে আর একদিন বাড়িতে ভাইয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। তন্ময় ভাইকে জিজ্ঞাসা করেছিল, সে বলেছিল সেদিন সে বাড়িতেই ছিল না, সে তার বন্ধুর বাড়িতে রাত কাটিয়েছিল। তন্ময় একদিন রাতে তার মাকে উন্মাদের মতন বারান্দায় হাঁটাহাঁটি করতে দেখেছে। তন্ময় পরের দিন মাকে জিজ্ঞাসা করলে বলে, আমি তো কালকে রাতে ঘুম থেকেই উঠিনি।
তন্ময় যেহেতু হাঁটাচলা করা বারণ ছিল বলে ঘরে থেকেই সব দেখত। তন্ময় সুস্থ হতেই দোকানে যাওয়া শুরু করে। একদিন কাজ সেরে তন্ময় দুপুরে একটু দরকারে বাড়িতে এসেছে। এসে দেখে তন্ময়ের মা একটি মহিলার সঙ্গে বসে গল্প করছে। মহিলাটি তন্ময়ের দিকে পেছন করে বসে আছে। তন্ময়কে দেখে তন্ময়ের মা বলল, কিরে, তুই দুপুরবেলায় বাড়িতে আসলি, কিছু দরকার নাকি? তন্ময় বলল, হ্যাঁ, হিসাবের খাতাটা আনতে এসেছি, সকালে যাওয়ার সময় ভুলে গিয়েছিলাম। উনি কে? তন্ময়ের মা বলল, উনি পাশের বাড়ির কাকিমা, নতুন ভাড়া নিয়ে ওই বাড়িতে এসেছে। মহিলাটি মুখ ঘুরে তন্ময়ের দিকে তাকাতেই তন্ময় অবাক হয়ে গেল। তন্ময় বলল, তুমি এ বাড়িতে এখানে কি করে এলে? তন্ময়ের মা অবাক হয়ে বলল, তুই ওনাকে চিনিস নাকি? তন্ময় বলল, হ্যাঁ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। ওই মহিলাটি রেগে গিয়ে বলল, কি বলছো বাবা, আমি তো দুদিন হবে ওই বাড়িতে ভাড়া নিয়ে এসেছি, তোমার কোথাও ভুল হচ্ছে। তন্ময় দেখা মুখ নিমিষের মধ্যে ওই মহিলাটির মুখ চেঞ্জ হয়ে গেল। তন্ময় তৎক্ষণাৎ বলল, না না, আসলে আমি অন্য একজনকে ভেবেছিলাম, মাফ করবেন। এই বলে তন্ময় সেখান থেকে চলে গেল। তন্ময় হোটেলে ফিরে আসার সাথেই ফোন আসে, তন্ময়ের মা গ্যাসে পুড়ে মারা গেছে। তন্ময় বাড়িতে গিয়ে মায়ের বডি পুড়ে যাওয়া অবস্থায় দেখে সেখানে পাশাপাশি অনেক লোকজন এসে হাজির হয়েছে। তন্ময় কান্নায় ভেঙে পড়েছে আর জিজ্ঞাসা করে কিভাবে এটা ঘটল। তন্ময়ের বাবা বাড়িতেই ছিল। সে বলল, চা করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে, পুলিশকে ফোন করা হয়েছে, বডি পোস্টমর্টমে পাঠানো হবে। কিছুদিনের পর তন্ময়ের মায়ের সমস্ত পারলৌকিক ক্রিয়াকর্ম পালন করে বাবাকে নিয়ে একটি তান্ত্রিকের কাছে গেল। তান্ত্রিক বাবা সমস্ত কথা শুনে বলল, ওই বাড়িটিতে আত্মা রয়েছে, যিনি এই বাড়ি বিক্রি করেছেন তাদেরই কোনো মহিলার মৃত আত্মা হবে। তান্ত্রিক বাবাকে নিয়ে তন্ময় বাড়ির মালিকের কাছে গেল। বাড়ির মালিকের নাম মোহনলাল মুখার্জি। তিনি একাই ওই বাড়িতে থাকেন। সেখানে যাওয়ার পর দেখে তিনি নরম সোফায় বসে কি সব লেখালেখি করছিলেন। আমাদের আসার খবর পেয়ে তিনি চা জলখাবারের বন্দোবস্ত করে রেখেছিলেন।
তান্ত্রিক মশাই তন্ময় ও তন্ময়ের বাবা উপস্থিত হতেই মোহনলাল বাবু বলে উঠলেন, আসুন আসুন বসুন। তন্ময় প্রণাম করে বলল, কেমন আছেন? মোহনলাল বাবু বললেন, হ্যাঁ মোটামুটি আছি, বয়স হচ্ছে তো। তন্ময়ের বাবার দিকে তাকিয়ে বললেন, তন্ময় এটা তোমার বাবা তো? তন্ময় বলল, হ্যাঁ। সবাই ভালো তো? তন্ময়ের বাবা বলে উঠল, আপনি আগে বলুন তো বাড়িটির রহস্য কি? মোহনলাল বাবু একটু অবাক দৃষ্টিতে দেখে বলল, কোন বাড়ির কথা বলছেন আর কিসেরই বা রহস্য, ঠিক বুঝলাম না। তন্ময় বলল, বাবা তুমি চুপ করো, যা বলার আমি বলছি। মোহনলাল বাবু বললেন, চা আর জলখাবারে খেয়ে কথা বলি। তন্ময় বলল, না কাকাবাবু, ওসবের কোনো দরকার নেই, আপনার সঙ্গে একটু আলাদা কথা রয়েছে। কি বলো তো বাবা, আমাকে একটু বুঝিয়ে বলো, কিছুই বুঝতে পারছি না। তোমাদের বাড়িতে থাকতে কি কোনো অসুবিধা হচ্ছে? তন্ময় বলল, দেখুন কাকাবাবু, ফ্ল্যাট কেনার পর থেকেই অনেক ধরনের আশ্চর্য ঘটনা ঘটেই চলেছে। তন্ময় সমস্ত ঘটনা কাকাবাবুকে খুলে বললেন। মোহনলালবাবু করুণ সুরে তাকিয়ে বলল, হ্যাঁ আমি বুঝতে পারিনি যে তোমাদের এত সমস্যায় পড়তে হবে। ঘটনাটা বলছি। আমার মেয়ে বৃষ্টি খুব সুন্দরী মিষ্টি মেয়ে ছিল। মা মারা যাওয়ার পর মা মরা মেয়েটাকে ছোট থেকেই কোলে পিঠে মানুষ করেছি। বাবা মেয়েতে বেশ ভালোই চলছিল। একদিন বর্ষা একটি মুসলমান ছেলেকে প্রেম করে বিয়ে করার কথা বলে আর আমার কাছে অনুমতি চায়। আমি অনুমতি দিইনি। বাড়িটা ওর নামেই করে দিয়েছিলাম, কারণ ও ছাড়া আমার তো আর কেউ নেই। সেই রাতে আমার সঙ্গে বর্ষার বিয়ে নিয়ে অনেক ঝামেলা হয়। তখন আমি ওকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছিলাম, ও যায়নি। তার উত্তরে বলেছিল, আমার বাড়ি, আমি থাকবো, তুমি দেশের বাড়িতে গিয়ে থাকো। সেই দিন আমি মন্তব্য করেছিলাম এই বাড়ি বিক্রি করে দেব। সেদিন বাড়ি বিক্রি করে দেব বলে ভেবেছি। মেয়ে সেদিন বলেছিল, আমি মরে গেলেও এই বাড়ি বিক্রি করব না। দিন দিন অশান্তি বাড়তেই থাকলো। একদিন ওই মুসলমান ছেলেটিকে বিয়ে করে বাড়িতে আসে। ছেলেটিকে সেই বাড়ি থেকে আমি তাড়িয়ে দিয়েছিলাম, মেনে নিতে পারিনি। ওর মায়ের পায়ের নুপুরটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। তাড়াহুড়োর মধ্যে একটা ওই বাড়িতে পড়ে আছে আর একটা নিয়ে চলে গিয়েছিল। পরের দিন আমার কাছ থেকে সমস্ত দলিলপত্র নেওয়ার জন্য এসেছিল, আমি দিইনি। তাই সেই দিনই বাড়িতেই গলায় দড়ি দিয়েই মারা গিয়েছিল।
আমি ওই বাড়িতে একা থাকতে আর পারছিলাম না, তাই ফ্ল্যাটটা বিক্রি করে এই বাড়িতে চলে এসেছি। পুরো ঘটনাটা শুনে তান্ত্রিক মশাই বলল, পায়ের আরেকটা নূপুর কোথায়? এই বাড়িতেই আছে। সেটা নিয়ে তান্ত্রিক সেখান থেকে বেরিয়ে আসলো। তন্ময়ের কাছে থাকা নূপুরটিকে নিয়ে একটি খোলা জায়গায় জ্বালিয়ে দিল আর ফ্ল্যাটটা অনেক যোগ্য করে বাড়িটিকে আত্মামুক্ত করল।